নিরামিষ দিনে যদি বানিয়ে নিতে চান তাহলে এই রেসিপিটি অবশ্যই বাড়িতে একবার বানাবেন। একদম কচি কচি সজনে ডাটা আলু দিয়ে, সর্ষে পোস্ত দিয়ে আলু দিয়ে কচি কচি সজনে ডাটার তরকারি। তো এই রেসিপিটি খুবই সিম্পল একটি সহজ রেসিপি, নিরামিষ দিনে যে কোনো নিরামিষ দিনে বানিয়ে নিতে পারে। তো আমি Lopamudra, welcome back to my channel Lopamudrar Sokher Ghar সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা দেখো, আমি আজকে বানিয়ে আজকে আমি রেসিপিটি বানাচ্ছি সেটি হলো একদম কচি কচি সজনে ডাটা আলু দিয়ে আর সর্ষে পোস্ত দিয়ে। তো কিভাবে বানাই রেসিপিটি তোমরা সাথে থাকো, দেখতে থাকো। তো এখন তো বাজারে একদম কচি কচি সজনে ডাটা বেরিয়ে গেছে, অনেক দিন কিছুদিনই হলোই বেরিয়েছে। আর এই সজনে ডাটা কিন্তু শরীরের পক্ষে ভীষণই উপকার, সেটা তো তোমরা জানোই। তো চলো রেসিপিটি শুরু করা যাক। তো দেখো আমি এখানে নিয়ে নিচ্ছি একদম কচি কচি সজনে ডাটা। এগুলো কিন্তু বাজারের কেনা নয়, গাছেরই, আমাদের গ্রাম থেকে দিয়েছিল। তো কেনা সজনে ডাটা নয়, এগুলো আমাদের গ্রামে একটা গাছ আছে, সেখান থেকে এগুলো আনা হয়েছে আর কি। গাছেরই সজনে ডাটা একদম কচি, দেখতে পাচ্ছ কি সুন্দর সবুজ সবুজ। তো চলো সজনে ডাটাগুলো আমি ধুয়ে একদম কেটে তারপর আমি তোমাদের সাথে আসছি। আর এর সাথে আমি নিয়ে নেব দুটো আলু। তো চলো, তো বন্ধুরা এখানে আমি নিয়ে নিয়েছি দেখো সাদা সর্ষে এক চামচ আর পোস্ত। এই মশলাটা পেস্ট করে নিয়ে চলে আসি। তো দেখো মশলা একদম পেস্ট হয়ে গেছে। এখানে আমার সজনে ডাটাগুলো এইরকমভাবে একটু লম্বা লম্বা করে আমি কেটে নিয়েছি। কেটে ধুয়ে তারপর আমি নিয়ে চলে এসেছি। এদিকে দেখো একটু মোটা মোটা করে লম্বা লম্বা দুটো আলু আমি কেটে নিয়েছি, আলুগুলো ধোয়া আছে। তো চলো মশলাটাও রেডি হয়ে গেছে, সর্ষে আর পোস্ত। এদিকে আমি নিয়ে নিয়েছি কিছু কাঁচা লঙ্কা। তো চলো রান্নাটা শুরু করা যাক। একদম সিম্পল একটি সহজ রান্না, খেতে কিন্তু বন্ধুরা নিরামিষ দিনে দুর্দান্ত। তো দেখো একটু বেশি করে তেল দিয়ে দিয়েছি আমি, সর্ষের তেল। ফোড়নে দিয়ে দিলাম কালো জিরে। তো তেলটা আর কালো জিরেটা দিয়ে দিয়েছি ফোড়নে, একটু ভাজা হয়ে যাক কালো জিরেটা। তারপর ওর মধ্যে আমি দিয়ে দেব কেটে রাখা আলুর টুকরোগুলো। খুব বেশি মশলা নয়, একদম কম মশলার মধ্যে রান্নাটা হবে। তো আলুগুলো আমি দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ। আলুগুলো দিয়ে আমি একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি হালকা করে। একটু তেলটা একটু বেশি নিয়েছি, তো আলুটা একটুকু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এরপর আমি দিয়ে দিচ্ছি সজনে ডাঁটাগুলো। সজনে ডাঁটাগুলো সব দিয়ে দিলাম। এরপর আলু আর সজনে ডাঁটা খুব ভালোভাবে এটা একটু ভেজে নেব আমি তেলের সাথে, খুব ভালোভাবে আমি ভেজে নিচ্ছি। এরপর ওর মধ্যে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো নুন, স্বাদ অনুযায়ী পরিমাণ মতো নুন দিয়ে দিলাম।
আর দিয়ে দেব অল্প একটু হলুদ গুঁড়ো, সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, কালারটা ভালো আসবে ওই জন্য। তোমরা চাইলে হলুদ নাও দিতে পারো বেশি। এরপর একটু সামান্য একটু জিরের গুঁড়ো আর অল্প একটুকু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, কালারের জন্য লাল লঙ্কার গুঁড়োটা দিলাম, কারণ কাঁচা লঙ্কা তো আমি দেবো অনেকগুলো, দেখলেই তোমরা। তো লঙ্কাটা আমি একটু কম দিলাম কালারের জন্য। এরপরে এটা সমস্ত মশলাটা দিয়ে খুব ভালোভাবে এটা মশলাটা আর আলু আর সজনে ডাঁটাটা আমি কষিয়ে নিচ্ছি। এরপর আমি একটু ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা দিলাম কারণ তাড়াতাড়ি সেদ্ধটা হয়ে যাবে, গ্যাসটাও সাশ্রয় হবে, ওই জন্য অল্প একটু কিছুক্ষণে যে ঢাকা দিয়ে দিয়েছিলাম। দেখো ঢাকনা খুলে নিয়েছি। তো দেখো একদম ভাজা হয়ে গেছে সজনে ডাটা আলুটা সেদ্ধও হয়ে গেছে, ভাজা ভাজাও হয়ে গেছে। এরপর ওই যে আমি বেটে রাখা সর্ষে পোস্তটা রেখেছিলাম ওটা আমি দিয়ে দিচ্ছি। সর্ষে পোস্ত বাটাটা দিয়ে দিলাম দেখলে। এরপর এটা একটু ভালোভাবে কষিয়ে নেব মশলাটা, কারণ সর্ষে একটু দেওয়া আছে তো ওই জন্য একটু ভালো করে কষিয়ে নিচ্ছি যাতে কাঁচা গন্ধটা না থাকে। পোস্ত দিলে অতটা না কষালেও হয়, তোমরা চাইলে সর্ষে দিতেও পারো নাও পারো। আমি একটু দিলাম, স্বাদটা একটু অন্য টাইপের আসে। সর্ষে পোস্ত যদি একসাথে দাও না, ওই স্বাদটা কিন্তু অন্যরকম হয়। তারপর আমি দেখলাই দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, কয়েকটা কাঁচা লঙ্কা আমি দিয়ে দিয়েছি, আগে একটু চিড়ে রেখেছিলাম একটু করে। কাঁচা লঙ্কাটা দিয়ে খুব ভালোভাবে আমি এটা কষিয়ে নিচ্ছি। এরপর বাটি ধোয়া জল দিয়ে দিচ্ছি আমি, মশলার যে ছিল লেগেছিলো বাটিতে সেই ধোয়া বাটি ধোয়া জলটা আমি দিয়ে দিলাম। আবারও ভালোভাবে আমি মশলা জলটা দিয়ে একটুকু কষিয়ে নিচ্ছি। আলু আর সজনে ডাঁটাটা দিয়ে আমি কষিয়ে নিলাম ভালো করে। আর অল্প একটু জল দেব, আর একটু অল্প জল দিয়ে, হ্যাঁ আর একটু জল দিলাম, দেখতেই পেলে বেশি না, অল্প একটু জল দিলাম। জলটা দিয়ে দেখো একদম ফুটে গেছে, রান্নাটা হয়ে গেছে। তো আমি ওপর থেকে একটু কাঁচা তেল দিয়ে দিলাম। এই কাঁচা তেলটা দিলে না এর স্বাদটা কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যায়। তো কাঁচা তেল যেহেতু দিয়ে দিয়েছি, আমি আর এটা রান্নাটা নিমিয়ে দেবো এবারে, আর বেশিক্ষণ রাখবো না, ফোটাবো না। তো দেখো রান্নাটা একদম হয়ে গেছে, আমি কড়াই থেকে নামিয়ে নিয়েছি বন্ধুরা। তো বন্ধুরা আমার রান্নাটা আজকের এই যে কচি কচি সজনে ডাটা আলু দিয়ে সর্ষে পোস্ত দিয়ে নিরামিষ একটি রান্না, কেমন লাগলো তোমাদের অবশ্যই আমাকে জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। আর যদি বেশি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস, যারা নতুন বন্ধু আসছো আমার চ্যানেলে, যদি বেশি ভালো লাগে আমার ভিডিও দেখে তো আমার পাশে থাকার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে অবশ্যই বাড়িতে বানাবে। তো আজকের মতো আসি, টাটা।